আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো জাতীয় নেতাদের সতর্কীকরণ। এক সময় আমাদের এই দেশটা ছিল পুরো কৃষি নির্ভর, অধিকাংশ মানুষ ছিল নিরক্ষর এবং অধিকাংশ মানুষ গ্রামে বাস করত, কারণ শহর ছিল খুব সীমিত। ওই গ্রামে তারা ঘোরাঘুরি করত, গ্রামের যে কর্মসংস্থান ওইগুলোই ধরত, কৃষির উপর নির্ভরশীল শ্রমিক, কৃষি শ্রমিক, মাছ ধরা, ওই মাটি মুটি কাটা, মানে একেবারে নিরেট একটা দিনমজুর, এইগুলোই ছিল বেশি। তারা শহরের জীবনও জানতো না, আন্তর্জাতিকের তো কোনো কথা নেই। এখন কিন্তু সম্পূর্ণ ভিন্ন চিত্র, মনে রাখবেন। এখন গ্রামের সেই যে দিনমজুর, এখন দিনমজুরি যারা করে, ওই ভ্যান রিক্সা টিক্সা চালায়, অটো রিক্সা চালায়, দিন মজুরি করে। দিন মজুরি করলেও দিন অন্তত দুই বেলায় এক হাজার টাকা তারা পায়। তাদের দৈনন্দিন চলতে অর্ধেক টাকাও লাগে না। প্রত্যেকটা দিন মজুর গ্রামের এলাকায় যদি শিক্ষা প্রতিষ্ঠান থাকে, সেখানে পড়ায় ছেলে মেয়েদের, আর আরও উচ্চতর শিক্ষার জন্য, ভালো শিক্ষার জন্য তারা শহরে মেস ভাড়া করে বা বাসা ভাড়া করে ছেলে মেয়েদের পড়ায়। প্রত্যেক দিন মজুর এখন পড়ায়। ছেলে মেয়েরা মাঝে মাঝে বাড়িতে যায়, মা বাপরে বোঝায়, কাজে ছেলে মেয়েদের মাধ্যমে হোক। আর হাতে হাতে তো মোবাইল আছেই, প্রত্যেকের আছে, দিন মজুররা আছে টাচ মোবাইল, বুঝছেন, বুঝলেন না? তারা ওই এখন শহরের জীবন বোঝে, আন্তর্জাতিক জীবন বোঝে, রাজনৈতিক জীবন বোঝে, সবই বোঝে, সবই বোঝে। কিন্তু আমাদের নেতাদের ভুল ধারণা, নেতারা মনে করে তারা যা বোঝে, তারা যা বিবৃতি দেয়, গ্রামের মানুষ তাদের জন্যে ভোটের সালা নিয়ে বসে আছে। আহ কত সহজ। আরে নিয়ার নেতারা আপনার কাছে গ্রামের মানুষ এখন আর বেশি বোঝে, বুঝলেন না? কাজেই ওই আবুল তাবুল কথা কইবেন, এক এক বেলা এক এক কথা কইবেন। আপনার দলের যে মূলনীতি, রাষ্ট্রের যে মূলনীতি, এগুলা বাদ সাদ দিয়ে ওই আরেক দেশকে এনে বসাইবেন, লেংদু দর্জি দর্জি সাজবেন, ওই দূষরদের আইনে আবার বসাইবেন, মানুষে খুব ভালো বোঝে। ভোট আইলে, ভোট যদি হয় দেশে, তাইলে দিশা পাইবেন। কাজেই সতর্ক হন, বুঝলেন না? ওই গ্রামের মানুষ আপনাদের মতো নেতাদের চেয়ে আরো বেশি বোঝে। ভালো থাকুন বন্ধুগণ।